বহুদিন থেকে মনসুর ভাইয়ের সাথে দেখা হয় না, কিছু কথা আছিল। কে মনসুর ভাই?
হ্যাঁ ভাই,
ভাই আপনার সাথে কথা ছিল, আপনার অনেকদিন থেকে খুঁজতেছি আমি।
আচ্ছা বসেন তাহলে, একটু আলাপ আলোচনা করে কি কথা।
আচ্ছা ভাই।
তা ভুবন ভাই কি দরকার একটু বলেন তাহলে শুনি বিষয়টা কি।
ভাই ব্যাপারটা হইলো যে এখন তো দল ক্ষমতায় নাই,
হুম, দল তো ক্ষমতায় নেই বর্তমান, নাই।
ক্ষমতায় নাই তো কথা হইলো অনেকদিন ধরে মনে করেন যে আমাদের এই জায়গায় কোনো অনুষ্ঠান অনুষ্ঠান হচ্ছে না, ঠিক আছে, মানে যাত্রাপালা
অনুষ্ঠান বলতে ও বিষয়টা বুঝতে পারছি, হ্যাঁ বলেন তারপর।
মানে এরকম আর কি। তো আমি আর কি এটা নিয়ে একটু মানে আপনার সাথে কথা বলার জন্য অনেকদিন থেকে আপনাকে খুঁজতেছি, ঠিক আছে।
ও
তো আজকে আবার ভাবলাম, কিছুক্ষণ আগে ভাবলাম, তো আস্তে আস্তে আপনার দেখা পেলাম আমি।
হ্যাঁ, ও আচ্ছা, মনে করেন যে এখন তো দল ক্ষমতায় নাই, এখন এই বিষয়টা নিয়ে একটু উপর লেভেলের মানুষ যেগুলো আছে এগুলোর সাথে একটু আলোচনা করতে হবে, দেখি তাতে কি করা যায়, কতদূর আগায়।
তো দেখা, হ্যাঁ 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 এটাই আর কি। হ্যাঁ ভাই, এটাই আপনাকে বলার জন্য আর কি আমি একটু খুঁজতেছি আপনাকে। তো ভাই এটা রিকোয়েস্ট করতেছি আমি, ঠিক আছে, মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বুঝতে পারছি। হুম হুম, যেভাবে হোক আমি চেষ্টা করতেছি, তুমি চিন্তা করে না ভুবন ভাই, আমি যতদূর সম্ভব চেষ্টা করতেছি, হবে ইনশাল্লাহ, দেখি চেষ্টা করি।
ঠিক আছে।
ভুবন ভাই তো কথাটা বলে গেল, দেখি যদি ব্যবস্থা পানি করা যায় কিছু, তাহলে ওই সুমন তার একটু ফোন দেই, দেখি কি বলে। হুম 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 ফোনটা রিসিভ করলেই তো হয়। সুমন ভাই, হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ও আপনি এখন কোথায় আছেন? ও ওইদিকে, তাহলে দাঁড়ান আমি একটু আসতেছি, আপনার সাথে একটু দরকার আছে তো। আচ্ছা ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে। সুমন ভাইয়ের বাসা তো চলে আসলাম, দেখি সুমন ভাই বাসায় আছে না নাই। সুমন ভাই, সুমন ভাই, হ্যাঁ একটু বাইরে আসো।
কে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো একটু আলোচনা ছিল, একটু বসলে ভালো হয়।
হ্যাঁ মনসুর, তুমি কি জন্য আসলা বলো তো একটু আমাকে।
নেতা সাহেব, আমি তো আসলাম, আমাদের পোলাপানগুলো আমাকে ধরছে যে বর্তমান তো দলও ক্ষমতায় নেই আর আপনারা একটু ক্ষমতায় আছেন, আমাদের এলাকায় প্রায় চার পাঁচ বছর ধরে আহ কোনো যাত্রাপালা হচ্ছে না, তো পোলাপানগুলো বলছে একটা যাত্রাপালার সামাজিক যাত্রার আয়োজন করার জন্য একদিনের জন্য, তো আপনি যদি একটু কিছু আমাদের জন্য ব্যবস্থা করে দিতেন তাহলে একটু ভালো হতো আর কি।
এখানে তো আমারও কিছু করার নাই, আমি দেখি চেয়ারম্যান সাহেবকে ফোন দেই, চেয়ারম্যান সাহেব কি বলে।
আচ্ছা দেন।
দাঁড়াও আমি ফোন দিচ্ছি। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনি কই আছেন? একটু আমাদের বাসায় আসলে ভালো হইতো, একটু দরকার তো, আসতে পারবেন? হ্যাঁ তাহলে এখনই আসেন, আমি মানে যে বাসায় আছি, আসেন। আচ্ছা আসেন। আচ্ছা আসেন। হ্যাঁ কই রে তুমি, কিছু নাস্তা পানির ব্যবস্থা করো, চেয়ারম্যান সাহেব আসতেছে তো।
তো সুমন ভাই, তো চেয়ারম্যান সাহেব তো আসছে, আমি তো আপনার সব বললাম, আমি তো বলতে সাহস পাচ্ছি না, আপনি বলেন।
আচ্ছা আমি বলতে চেয়ারম্যান সাহেব।
আচ্ছা দাঁড়াও, কারণ আছে ম্যাথ আছে, ম্যাথ।
দাঁড়াও দাঁড়াও দেখি।
এখন বলো।
ওরা আমাকে ধরছে, মানে যে এলাকায় কোনো সামাজিক কোনো যাত্রাপালা হয় না, ওরা ধরছে যে একদিনের জন্য যদি একটা যাত্রাপালা দিলে ভালো হতো।
হুম, আচ্ছা
এখন আমি তার জন্য আপনাকে ফোন দিলাম যে দেখি যে চেয়ারম্যান সাহেব কি বলে আপনাকে, তার জন্য এই জন্য আপনি ডাকছে।
আচ্ছা,
এখন আপনি কি বলবেন বলেন।
আমার কাছে তো অতটা কিবা নাই, আগে জানিনি উপর কিবাতে। হ্যালো ভাই, এই যে আমার চেলা ফুলারা ধরছে, কিছু অনুষ্ঠান করতে চায়, তা কি একদিনকার জন্য? আচ্ছা আচ্ছা, একদিনকার জন্য অনুমতি দিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো একটু নাস্তা পানি করে নেন সবাই, নাও।
একটু নাস্তা পানি করেন।
নেন চেয়ারম্যান সাহেব নেন।
আচ্ছা আচ্ছা।
তো হোয়াটসঅ্যাপ গাইস, তো আমাদের এই প্রথম পার্টটা দেখে মনে হচ্ছে আপনারা অতটা মজা পান নাই, তবে নেক্সট পার্ট যেটা আসতেছে এটা অনেক হাস্যকর হবে, আর আপনারা দেখবেন অবশ্যই। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবেন, পেজটাকে, যেন আমরা সামনে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। তো আমাদের সাথে থাকুন।